অতি লোভের কারণে বাংলাদেশের ক্রিকেটাররা ন্যাশনাল টিমের স্টিকারটা পিঠ থেকে খুলতে চান না। ন্যাশনাল টিমের বাইরে থাকলেও না, আন্ডার পারফর্মার হলেও না, ন্যাশনাল টিমে খেলার ন্যূনতম কোনো যোগ্যতা না থাকলেও না, এরা অপেক্ষা করে তাদেরকে বিতাড়িত করা হবে। বিশ্বকাপ চ্যাম্পিয়ন না হলেও বিরাট কোহলি টি-20 ফরম্যাটকে গুড বাই বলতেন। একই দিনে একসঙ্গে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে বিরাট কোহলি এবং রোহিত শর্মা টি-20 ক্রিকেটকে গুড বাই বলা। আমাদের দেশের ক্রিকেটাররা কি কারণে মাঠ থেকে বিদায় নিতে পারেন না? তাদের বিদায়গুলো কেন সুন্দর হয় না? বাংলাদেশে মাঠ থেকে সবশেষ বিদায় নেওয়া ক্রিকেটার খালেদ মাহমুদ সুজন, যদি ভুল না করি 2006 সনে, সময়ের হিসেবে 18 বছর। বাংলাদেশের ক্রিকেটাররা কি কারণে সঠিক সময়ে মাঠ থেকে বিদায় না নিয়ে বরং বিতাড়িত হন? কি কারণে তারা ক্রিকেটার পরিচয় ছাপিয়ে মানুষের কাছে ভিলেন হয়ে তারপর ক্রিকেট থেকে বিতাড়িত হন? কেউ সামাজিকভাবে ভিলেন হন, কেউ রাজনৈতিকভাবে ভিলেন হন, কেউ অন্য কোনো কার্যকলাপ করে ভিলেন হন। কেন এই ঘটনাগুলো ঘটে? একজন ক্রিকেটার কখন কোন ফরম্যাট থেকে কিভাবে রিটায়ারমেন্টে যাবে সেটাই ক্রিকেটারের বিষয়। কিন্তু আমাদের কোনো ক্রিকেটাররা সঠিক সময়টা কেন পিক করতে পারেন না? লোভের কারণে, অতি লোভের কারণে আমাদের ক্রিকেটাররা সময় হওয়ার পরেও ক্রিকেটটা ছাড়তে চান না। কথাটা আমি এই জন্য বলছি, ন্যাশনাল টিমে থাকা মানে যারা পান আর কি বিজ্ঞাপনের অবারিত সুযোগ। ন্যাশনাল টিমে থাকা মানে একই রকম পারফরমেন্সে ঢাকা প্রিমিয়ার লিগ কিংবা বিপিএল এ টাকা কামানোর সুযোগ, বেশি টাকা পাওয়ার সুযোগ। একই রকম পারফরমেন্স করে ন্যাশনাল টিমের বাইরের প্লেয়ার যদি ঢাকা প্রিমিয়ার লিগে 25 লাখ টাকা পান, ন্যাশনাল টিমের প্লেয়ার পাবেন 35-40 লাখ টাকা। একই রকম পারফরমেন্সে ন্যাশনাল টিমের বাইরের প্লেয়ার যদি বিপিএল এ 25 লাখ টাকার ক্যাটাগরিতে থাকেন, জাতীয় দলের প্লেয়ার থাকবেন 35 লাখ টাকার ক্যাটাগরিতে। এই যে টাকার লোভ, এন্ডোর্সমেন্টের লোভ, সময়ের সঙ্গে প্রাসঙ্গিক থাকার লোভ, ন্যাশনাল টিমে থাকা মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সুবিধা পাওয়া, ন্যাশনাল টিমের স্টিকার গায়ে থাকা মানে কন্টিনিউ না, ন্যাশনাল টিম থেকে আসছেন যাচ্ছেন বাদ পড়ছেন এরকম হলেও বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ক্ষেত্রে সামাজিকভাবে বিভিন্ন সুবিধা নিতে সাহায্য করে। মানুষের কাছে স্টারডমটা অনেক সময় প্রার্থিত হয়, সবার কাছে না হলেও অনেকের কাছে হয়। ন্যাশনাল টিম থেকে বের হয়ে যাওয়া মানে ওই স্টারডম আর উপভোগ করতে না পারা। এই যে সংস্কৃতি, ক্রিকেট সংশ্লিষ্ট যারা, তাদের পরিবার পরিজন, পারিপার্শ্বিক মানুষজন, বন্ধু আত্মীয়, তারাও নিতে পারেন না যে ওই ক্রিকেটার ন্যাশনাল টিমের বাইরে। অর্থাৎ ন্যাশনাল টিমে না থাকলে তাদের জীবন শেষ। জাস্ট আবারও বলছি, বেশিরভাগ ক্রিকেটার মনে করেন ন্যাশনাল টিমে না থাকলে জীবন শেষ, জীবন অন্ধকার, স্পন্সরশিপ আসবে না, টাকার মান মানে টাকা যেভাবে কামানোর কথা সেভাবে কামাতে পারবে না, তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। এই যে সাইকোলজি, এই সাইকোলজি কিভাবে এসেছে? একজন আরেকজনকে দেখে এসেছে। আমাদের মানিকগঞ্জের গ্রামাঞ্চলে একটা কথা আছে, নৌকার গোলয়ের আগের টুকু যেখান দিয়ে যায়, পেছনের টুকু সেইখান দিয়েই যায়। এই যে ট্রেডিশন চলে এসেছে 18 বছরে, খেয়াল করেন 18 বছরে বাংলাদেশে কত ক্রিকেটার এসেছেন, কোনো ক্রিকেটার কিন্তু মাঠ থেকে বিদায় নিতে পারেননি। যখন তারা জানেন যে আমাকে দিয়ে আর হচ্ছে না, ন্যাশনাল টিম আমি ডিজার্ভ করি না, তবুও তারা রিটায়ারমেন্টে যাবেন না।
চুপ করে ঘাপটি মেরে অপেক্ষা করে বসে থাকবেন। এদের জন্য ব্যাটম্যান সিরিজের কথাটা খুব প্রযোজ্য, you either die a hero or you live long enough to see yourself become the villain. আমাদের ক্রিকেটাররা ভিলেন হতে পছন্দ করেন, পারফর্মার হয়ে মাথা উঁচু করে কলারটা উঁচিয়ে পিক টাইমে মাঠ তারা ছাড়তে চান না। পিক টাইমে মাঠ ছাড়া মানে অর্থনৈতিক ক্ষতি, পিক টাইমে মাঠ ছাড়া মানে এন্ডোর্সমেন্টে ক্ষতি, পিক টাইমে মাঠ ছাড়া মানে স্পন্সরের টাকা না থাকা, ন্যাশনাল টিমের স্টিকার পেছনে না থাকা মানে সামাজিকভাবে পিছিয়ে পড়া, ন্যাশনাল টিমের স্টিকার না থাকা মানেই স্টারডমে পিছিয়ে পড়া। এর কোনো কিছু তারা হারাতে চান না। বয়স 45, 50, 60 হলেও হয়তো হারাতে চান না। যে কারণে 18 বছরে একমাত্র খালেদ মাহমুদ সুজন ছাড়া আমরা কাউকে পাই না যিনি রিটায়ারমেন্টে গেছেন। একজন ক্রিকেটার কোন ফরম্যাট থেকে কখন রিটায়ার করবে কিংবা একজন অ্যাথলিট তার পার্টিকুলার গেম থেকে কখন রিটায়ার করবেন, এটা সম্পূর্ণ তার ব্যাপার। কিন্তু এই যে ভিলেন হয়ে মাঠ ছাড়া, মানুষের তির্যক মন্তব্য শুনে মাঠ ছাড়া, এক সময় যে নায়ক ছিল পারফরমেন্সের কারণে, কার্যকলাপের কারণে ভিলেন হয়ে অন্যের কাছে চক্ষুশূল হয়ে নিজের ইমেজ নষ্ট করে যে মাঠ ছাড়া, এটা বাংলাদেশের ক্রিকেটাররা পছন্দ করেন। বাংলাদেশের ক্রিকেটাররা ওই প্র্যাকটিসে অভ্যস্ত হয়ে গেছেন, যে কারণে সত্যিকার অর্থে তারা মাঠ থেকে বিদায় নিতে পারেন না। আপনি দেখেন ডেভিড ওয়ার্নারের কথা, আপনি দেখেন বিরাট কোহলি কিংবা রোহিত শর্মার কথা, আপনি দেখেন শুধু এটা না, মানে অন্যান্য ক্রিকেট বাদ দেন, অন্যান্য স্পোর্টিং হিস্ট্রিতেও যদি যান, বেশিরভাগ টপমোস্ট প্লেয়ার যাদেরকে আমরা কিংবদন্তি প্লেয়ার বলি, তাদের একটা বড় অংশ একদম পিক টাইমে খেলা ছেড়েছেন। বাংলাদেশের কোন ক্রিকেটাররা পিক টাইমে খেলা ছেড়েছেন? বাংলাদেশের কোন ক্রিকেটার মাঠ ছাড়ার পরে আপনি আফসোস করে বলছেন যে ভাই আর কয়টা দিন খেললেই হতো? এই সংখ্যাটা কত? এটা হয় না। ওই যে শুরুতে বলছিলাম অতি লোভ, অতি লোভের কারণে বাংলাদেশের ক্রিকেটাররা ন্যাশনাল টিমের স্টিকারটা পিঠ থেকে খুলতে চান না। ন্যাশনাল টিমের বাইরে থাকলেও না, আন্ডার পারফর্মার হলেও না, ন্যাশনাল টিমে খেলার ন্যূনতম কোনো যোগ্যতা না থাকলেও না, এরা অপেক্ষা করে তাদেরকে বিতাড়িত করা হবে, এরা অপেক্ষা করে তাদেরকে সরিয়ে দেওয়া হবে। যে পর্যন্ত সরিয়ে দেওয়া না হয় তারা সরতে চান না। এটা শুধু ক্রিকেট কেন, এটা আমাদের দেশের জাতীয় সংস্কৃতি। বিভিন্ন পর্যায়ে বিভিন্ন স্টেজে যে পর্যন্ত অদক্ষ কিংবা আন্ডার পারফর্মার কাউকে সরিয়ে না দেওয়া হয়, সে পর্যন্ত কেউ তার সিট, তার চেয়ার ছাড়তে চান না। ক্রিকেটাররা এই বা ব্যতিক্রম হবেন কেন? বিশ্বকাপ শেষ হয়ে গেছে, কোপা এবং ইউরো কিন্তু চলছে। এরই মধ্যে ইতালি ইউরো থেকে বাদ পড়ে গেছে, জমজমাট হওয়ার আভাসটা শুরু হয়েছে মাত্র। এই সময় কি আপনি ইউরো কোপা মিস করতে চাইবেন? একদমই না। 106 টাকা খরচ করেন, গ্রামীণ ফোনের প্লে প্যাক স্পোর্টস নিয়ে নেন। এই 106 টাকায় প্লে প্যাক স্পোর্টস এক প্যাকে কোপা এবং ইউরো নিশ্চিন্তে দেখেন, ফুটবলের এক্সাইটমেন্টটা উপভোগ করেন গ্রামীণ ফোনের প্লে প্যাক স্পোর্টসে।